আলাইকুম। শীতের সকালে যদি এরকম একটা সবজির রেসিপি হয় তাহলে কিন্তু একদম ভরপুর জমে যায়। সাদা ভাতের সাথে পোলাওয়ের সাথেও কিন্তু অসম্ভব যায়। এখানে আমি কিছু ফ্রোজেন সিজনাল সবজি নিয়েছি। আসলে হাতের কাছে যে সবজিটা থাকবে সেটা দিয়েই করা যায়। এখানে আমি লাউ, কুমড়া, পটল, আলু, পুঁই শাক নিয়েছি। নিয়ে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একে একে আমি সমস্ত সবজিগুলো এক জায়গায় নিয়ে নিচ্ছি। প্রথমে লাউ টুকরো করে রেখেছিলাম, এটা দিলাম। কুমড়া, পটল, পুঁই শাকের পাতা, এটা কিন্তু আমার বারিন্দার পুঁই শাক, তাই আমি এখানে কয়েকটা এক মুঠ পরিমাণ দিয়ে দিলাম। চারটা কাঁচা ঝাল একটু হাত দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। আর এক কাপ পরিমাণ মসুরির ডাল ভিজিয়ে রেখে ভালো করে কষলে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, স্বাদ মতো লব লবণটা এখানে আমি এখন ব্যবহার করিনি, সবজি দিয়ে পানি ছাড়বে তাই লবণটা আমি পরে অ্যাড করব। এখানে আমি দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া সামান্য, হলুদের গুঁড়া হাফটা টেবিল চামচ পরিমাণ, আদা রসুন বাটা, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালো করে কষলে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে সবজিটা মাখিয়ে যদি চড়িয়ে দেওয়া যায় ঝটপট হয় আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। এ পর্যায়ে আমি সমস্ত উপকরণ মাখিয়ে নেওয়ার পরে আমি এখানে ফ্রোজেন বাঁধাকপিটা নিয়েছি। বাঁধাকপিটা কিন্তু এই সিজনে এখন কিন্তু বেশ চড়া দাম, তাই আমার হাতের কাছে ছিল তাই আমি এটা দিলাম। আমি এবার দিয়ে সমস্ত উপকরণ মাখিয়ে নিয়ে আমি আজকে প্রেশার কুকারে ঝটপট রান্না করব, এই জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। আসলে সকালের নাস্তায় খুব তাড়া থাকে, তাই এভাবে যদি মাখিয়ে ঝটপট কুকারে দেওয়া যায় তাহলে অল্প সময়ে কিন্তু সবজিটা রেডি হয়ে যায়। এবার মুখ লাগিয়ে আমি কিন্তু অল্প পানি দিয়েছিলাম। আমি গামলাটা ধুয়ে সামান্য দিয়ে ঢাকনা দিয়ে একটা সিটি দিয়ে নিয়ে এবার আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিলাম। আমার সবজিতে কিন্তু কোনো রকম পানি নেই। এবার আমি দুটো শুকনা ঝাল একটু হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আস্ত একটা রসুন আমি থেতো করে নিয়েছি। এবার একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ তেলটা গরম হয়ে আসলে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে কিন্তু এখানে আমি সবজির ভিতরে এই উপকরণগুলো মিশিয়ে দিব। আর আজকে কিন্তু আমি কোনো রকম পাঁচফোড়ন জিরা বা গরম মশলার গুঁড়া ব্যবহার করিনি, যেহেতু শীতের সিজন, সুন্দর ধনিয়া পাতা ফ্রেশ আছে সেটাই আমি উপর থেকে দিয়ে দেব। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে একটু হালকা বেরেস্তা হয়ে আসলে এ পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে আমি স্বাদ মতো লবণ এখন অ্যাড করব। আগে লবণটা দিইনি, তাহলে সবজি দিয়ে প্রচুর পানি বেরোতো। এবার স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম একটু চিনি। চিনি দিয়ে এখানে কিছুটা ফ্রোজেন মটরশুঁটিটা দিলাম। এগুলো কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হলে বাদ দিতে পারেন। আমার হাতের কাছে ছিল তাই আমি দিয়ে দিলাম। এবার ফ্রেশ কিছুটা ধনিয়া পাতা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। মটরশুঁটিটা যেহেতু আমি ভাপিয়ে রেখেছিলাম, এখানে কিন্তু ভাপেই গরম সিদ্ধ হয়ে যাবে। এবার আমি নাড়াচাড়া করে ঢাকনার মুখটা লাগিয়ে চুলাটা অফ করে কিছু সময় রেখে দেওয়ার পরে কিন্তু সবজিটা পরিবেশন করেছিলাম সাদা ভাতের সাথে, আর রুটির সাথে কিন্তু আমি পরের দিন সকালে পরিবেশন করেছিলাম। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা ছিল। আপনারা এই শীতের সিজনে কিন্তু এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। ভালো লাগলে সাথে থাকবেন। আর সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।